প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ভালো আছো। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী ১.২ এর বেসিক আলোচনা করছি। আজকে আমি আমার আলোচ্য বিষয় হচ্ছে মৌলিক সংখ্যা ও যৌগিক সংখ্যা। এবং এই মৌলিক সংখ্যা ও যৌগিক সংখ্যা চিনতে গেলে আমাদের চিনতে হয় গুনণীয়ক। তাহলে আমার গুনণীয়ক কিভাবে বের করতে হয় সেই বিষয়টিও আমি আজকে আলোচনা করব। তো চলো বই থেকে আগে আমি আলোচনা শুরু করছি। দেখো বইয়ে কি আছে, মৌলিক ও যৌগিক সংখ্যা সম্পর্কে আলোচনা আছে। তো বলছে নিচের কয়েকটি সংখ্যার গুনণীয়ক লেখা হলো। তো কি লিখছে, একটা সংখ্যা লিখলো 2, তার গুনণীয়ক লিখলো হচ্ছে 1 আর 2। তারপর আরেকটা সংখ্যা লিখলো 5, তার গুনণীয়ক লিখলো হচ্ছে কত, এই হলো 1 আর 5। 13 এর গুনণীয়ক লিখলো 1 আর 13। এখন বলছে কি লক্ষ্য করি, লক্ষ্য করিতে কি বললো যে 2, 5 এবং 13 এর গুনণীয়ক কেবল 1 এবং ওই সংখ্যাটি। তাহলে এই ধরনের সংখ্যাগুলো হচ্ছে কি মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যার সংজ্ঞায় আমরা কি লিখতে পারি, যে যদি একটি সংখ্যার গুনণীয়ক কেবল 1 এবং ওই সংখ্যাটি নিজে হয়, তাহলে এ ধরনের সংখ্যাকে আমরা কি বলতে পারি, মৌলিক সংখ্যা। তারপরে দেখো আবার কিছু সংখ্যা লিখলো, একটা সংখ্যা লিখলো 6, তার গুনণীয়ক বের করলো হচ্ছে 1 2 3 6। আবার কি একটা সংখ্যা লিখলো 9, তার গুনণীয়ক হলো কি 1 3 আর 9। আবার একটা সংখ্যা লিখলো 12, তার গুনণীয়ক কি 1 2 3 4 6 এবং 12। তাহলে আবার লিখছে কি দেখো, লিখলো যে 6, 9 এবং 12 এর গুনণীয়ক 1 এবং ওই সংখ্যা ছাড়া এক বা একাধিক সংখ্যা আছে, এ ধরনের সংখ্যাগুলো যৌগিক সংখ্যা। তাহলে দেখো এই যে 6-এর, দেখো এই 6-এর গুণনীয়ক কি 1 আছে এবং 6 নিজে আছে, তাছাড়াও কি আছে আরো দুইটা অঙ্ক আছে। আবার 9-এর ক্ষেত্রেও দেখো এই 1 আছে 9 আছে, আবার একটা অঙ্ক বাড়তি আছে। 12-র ক্ষেত্রে 1 আছে 12 আছে, আরো অনেকগুলো অঙ্ক কি আছে বেশি আছে। তাহলে 1 এবং ওই সংখ্যা ছাড়া যদি আরো এক বা একাধিক সংখ্যা গুণনীয়ক হিসেবে থাকে, তাহলে ওই সংখ্যাগুলোকে আমরা কি বলবো, যৌগিক সংখ্যা বলবো। তাহলে দেখো মৌলিক ও যৌগিক সংখ্যা বের করতে গেলে সাধারণ একটা ফ্যাক্টর হিসেবে আবির্ভূত হলো কি গুণনীয়ক। এই গুণনীয়ক কি, এটাই আজকে আমার আলোচ্য বিষয়। তো চলো আমরা গুণনীয়ক সম্পর্কে একটু ধারণা নিয়ে আসি।
দেখো গুনণীয়ক, গুনণীয়ক কি? যদি আমরা সংজ্ঞা আকারে বলি তাহলে বলতে হয় যে একটি সংখ্যাকে যে যে সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ, ভাগ না, আমরা লিখি বিভাজ্য, কথাটা বিভাজ্য করা যায়, সেই সেই সংখ্যাগুলো কি ওই সংখ্যার কি গুনণীয়ক। তাহলে গুনণীয়ক হতে গেলে কি হতে হবে? ধরো আমি একটা সংখ্যা লিখলাম তোমার 7, তাহলে গুনণীয়ক হতে গেলে কি করতে হবে? এমন কিছু সংখ্যা দ্বারা একে ভাগ করতে হবে যেন তার ভাগফলটা কি হয়, শূন্য হয়। যেমন এই 7কে যদি আমি 1 দ্বারা ভাগ করি তাহলে 7 একে 7, তাহলে কি হয়, ভাগফলটা শূন্য হয় না, মানে ভাগশেষটা শূন্য হয়। তাহলে দেখো ভাগশেষটা শূন্য হচ্ছে, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হচ্ছে। যদি তাই হয় তাহলে এই একটা কি হবে, এই 7-এর একটা গুণনীয়ক হবে। আবার এই 7কে দেখো 7 দ্বারা যদি আমরা ভাগ করে দিই তাহলে কি হচ্ছে, 7কে একবার যাচ্ছে 7, সেক্ষেত্রেও ভাগশেষ কি হচ্ছে, শূন্য হচ্ছে, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হচ্ছে। সেক্ষেত্রে এই 1 এবং 7 এই দুটোই কি হবে, এই 7-এর গুণনীয়ক হবে। তো আমরা যদি 14-র গুণনীয়ক বের করি, দেখো 14-র গুণনীয়ক, তাহলে 14কে কি কি দ্বারা নিঃশেষে ভাগ করা যাচ্ছে, বিভাজ্য করা যাচ্ছে? তাহলে দেখো 1 দ্বারা ভাগ করা যায়, 2 দ্বারা ভাগ করা যায়, 3 দ্বারা কি যাবে, 3 4 12, না যায় না, 4 দিয়ে 4 4 16, না যায় না, 5 দিয়েও যায় না, 6 দিয়ে যায় না, 7 দিয়ে কিন্তু যাবে, 7 দুগুণ 14 হয়। আর কি হবে, এই 14 দ্বারা ভাগ করা যায়, অর্থাৎ 14 একটা সংখ্যা, এই সংখ্যাটাকে 1 2 7 এবং 14 দ্বারা কি করা যায়, নিঃশেষে ভাগ করা যায়। যদি নিঃশেষে ভাগ করা যায় তাহলে এই সংখ্যাগুলো কি হবে, এই 14 এর গুণনীয়ক হবে। তো ছোট সংখ্যার ক্ষেত্রে দেখো 14 এর গুণনীয়ক বের করতে গেলে আমরা কি করতে পারলাম, খুব সহজেই বের করে ফেলতে পারলাম। আমরা যেহেতু নামতা দিয়ে আমরা ছোট সংখ্যাগুলোর কি করতে পারি, এই কি কি দ্বারা নিঃশেষে ভাগ করা যায় সেগুলো আমরা বের করে ফেলতে পারি। কিন্তু যদি তোমার অঙ্কে আসে একটা বড় সংখ্যা যে তার গুণনীয়ক সমূহ বের করো, সেক্ষেত্রে তোমরা গুণনীয়ক সমূহ কি করে বের করতে পারো তার একটা ম্যাজিক আমি আজকে শিখিয়ে দিচ্ছি। দেখো আমরা একটা সংখ্যা লিখলাম 500, এই 500 এর গুনণীয়ক বের করব। সেক্ষেত্রে 500 এর গুনণীয়ক বের করতে গেলে আমাকে যেটা করতে হবে সেটা হলো কি, এই 500কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। কারণ আমরা জানি যে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে যে সংখ্যাগুলো দ্বারা এই 500 এর যে মৌলিক উৎপাদকগুলো বের হবে সেগুলো দ্বারা কি হয়, এই 500 নিঃশেষে বিভাজ্য হয়। আবার কি হয়, মৌলিক উৎপাদক দ্বারা তো অবশ্যই বিভাজ্য হয়। আবার কি হবে, আমরা একটা সংখ্যা যদি এরকম লিখি এই 500, তাহলে তার মৌলিক উৎপাদকগুলো দ্বারা যদি 500 বিভাজ্য হয় তাহলে ওই মৌলিক উৎপাদকের গুণফল দ্বারাও কি হবে, এই 500 নিঃশেষে বিভাজ্য হবে। সহজে বুঝিয়ে দিই। দেখো আমরা এই 14-র উৎপাদক পেয়েছিলাম এগুলা, তাই না? তাহলে দেখো এর মৌলিক উৎপাদক কি কি, এর উৎপাদক, সরি মৌলিক উৎপাদক না, আমরা কি করব, উৎপাদকে বিশ্লেষণ করব। কথাটা একটু রিপিট করি, মৌলিক উৎপাদক বলতে কি আমরা এই 14কে উৎপাদকে বিশ্লেষণ করব, ঠিক আছে? তো সেক্ষেত্রে দেখো আমরা এই যে তোমার এই 14কে দেখো, আমার এই 1 এবং 2 আলাদা আলাদাভাবে কি 14কে নিঃশেষে বিভাজ্য করতে পারে। আবার যদি 2 আর এই 1কে গুণ করে দিই তাহলেও কি হবে, এই 2 দ্বারাও 14 বিভাজ্য হয়। আবার দেখো এই 7 দুগুণ 14, এই 14 দ্বারাও কি হবে, এই 14 নিঃশেষে বিভাজ্য হয়। অর্থাৎ যে উৎপাদকগুলো দ্বারা আলাদা আলাদাভাবে তোমার এই একটা সংখ্যা নিঃশেষে বিভাজ্য হয়, সেই উৎপাদকগুলোকে আমরা যদি আবার গুণও করে দিই সেই গুণফল দ্বারাও কি হবে, এই সংখ্যাটা নিঃশেষে বিভাজ্য হয়। এই যে থিওরিটা, এই যে সম্পর্কটা, এই সম্পর্কটার মাধ্যমেই আমরা কি করতে পারি, একটা সংখ্যার গুণনীয়ক সমূহ সহজে বের করতে পারি। চলো দেখি কিভাবে। দেখো 500কে আমার 2 দ্বারা ভাগ যায়, তাহলে কত হয় 250। তারপরে দেখো এই 250কেও 2 দ্বারা ভাগ যায়, তাহলে হয় 125। তারপরে দেখো, এখন দেখো এটাকে আমি প্রথমে দেখব 2 দিয়ে, তারপরে দেখব 3 দিয়ে ভাগ যায় কিনা। দেখো তো 125কে কি 3 দিয়ে ভাগ যায়? আমরা কিভাবে বের করতে পারি, অঙ্কগুলো যোগফল বের করে। দেখো এখানে কি কি অঙ্ক আছে, 1 2 আর হলো 5। এই অঙ্কগুলো যোগফল তোমার 5 আর 2 7 আর 1 8, এই সমান সমান হয় 8। এই 8টা যদি 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য হতো তাহলে এই 125কেও 3 দ্বারা ভাগ করা যেত। যেহেতু 8 3 দ্বারা বিভাজ্য নয়, তাহলে এই 125কে 3 দ্বারা ভাগ করা যায় না। এগুলো আমরা ক্লাস 5 অর্থাৎ পঞ্চম শ্রেণীতে এগুলো কিন্তু শিখেছিলাম বিভাজ্যতা। তাহলে দেখো যেহেতু এই একক স্থানে 5 আছে, তাহলে এই 125কে 5 দ্বারা ভাগ করা যাবে। তাহলে আমরা লিখি 5 দিয়ে ভাগ করি, তাহলে 5 25-এ 125। তারপরে দেখো এই 25-এ 5 দ্বারা নিঃশেষ বিভাজ্য হয়, তাহলে 5 দ্বারা 5 5 25, এই 5কে আমরা কি করি, এই ভাগ করলে 1 হয়। তাহলে আমরা কি বের করছি, 500 এর গুণনীয়ক সমূহ। তাহলে আমরা দেখো 500 এর গুণনীয়ক সমূহ কিভাবে লিখবো, বের করব কিভাবে, আমরা এই যে এইভাবে করে এইভাবে উঠে যাব, ঠিক আছে?
এইভাবে উঠে যাব। তাহলে দেখো কিন্তু যদি একটা সংখ্যা একাধিকবার থাকে তার পরিবর্তে আমরা শুধু কি করব, একবার লিখব। তাহলে দেখো এই দুইবার দুই দুইবার আছে, তার পরিবর্তে আমরা কি লিখলাম, এখানে আমরা এই দুইকে একবার লিখলাম। হ্যাঁ, তারপরে দেখো এই 5 আছে কয়বার, এই 3 চারবার আছে, তাহলে আমরা তার পরিবর্তে লিখব একবার। তারপরে আছে কি এই 25 আছে, তারপরে আছে কি এই 125 আছে, হ্যাঁ, তারপরে আছে কি এই 250 আছে, ঠিক আছে, তারপরে আছে কি এই 500 আছে। হ্যাঁ, তাহলে আমরা কি করছি, এই জায়গাতে আমরা কি করছি, দেখো এই জায়গাতে আমরা কি করছি, 500 গুণনীয়ক বের করছি, ঠিক আছে, এই জায়গাতে। তাহলে এখন দেখো তাহলে এগুলোই কি তার গুনণীয়ক হয়ে গেল? না, আরো কিছু গুনণীয়ক আমার আছে, সেই নিয়মটাই আমি তোমাকে শিখাইয়া দিচ্ছি। দেখো এগুলো কি করলাম, আমরা উৎপাদক বের করেছি। আমি আগেই বলেছি কি যে এই উৎপাদক দিয়ে যদি 500 নিঃশেষে বিভাজ্য হয় তাহলে এই উৎপাদকগুলোর গুণফল দ্বারাও কি হবে, 500 নিঃশেষে বিভাজ্য হবেই। তাহলে আমরা কি করি দেখো, আমরা প্রথমে করব কি, প্রথম দুইটা গুণ করব, এই দুইটা গুণ করব। এই দুইটা গুণ করলে কি হচ্ছে, 2 দুগুণ 4, 4 কি এখানে লেখা হয়েছে? হয়নি। তাহলে 4 দ্বারাও কি হবে, এই 500 নিঃশেষে বিভাজ্য হয়, তাহলে অবশ্যই এই 4 এই 500 এর একটা গুণনীয়ক হবে। তাহলে আমরা লিখে দিই 4। তারপরে দেখো আমরা কি করব, এই দুইটাকে আলাদাভাবে গুণ করব, এই দুইটাকে, ঠিক আছে। তাহলে দেখো 5 দুগুণ 10, এই 10 কি আমরা এখানে লিখেছি? লিখে নেই। তাহলে 10 দ্বারাও কি হবে, 500 নিঃশেষে বিভাজ্য হবে, অর্থাৎ এই 10ও কি হবে, 500-এর একটা গুণনীয়ক হবে। তারপরে আমরা কি করব, এই দুইটা আলাদাভাবে গুণ করব। দেখো 5 5 25 একবার লেখা হয়ে গেছে, দরকার নেই আর লেখার। এই দুইটাকে আলাদাভাবে গুণ করব, সেক্ষেত্রেও হচ্ছে কি 25, তাহলে আলাদাভাবে আর লেখার দরকার নেই। এইবার আমরা কি করব, উপর থেকে তিনটা একসাথে গুণ করব, এই তিনটা একসাথে গুণ করব। তাহলে গুণ করলে কি হচ্ছে দেখো, 2 দুগুণ 4, এই 4 5 20, এই 20কে আমরা এখানে লিখেছি, এখানে লিখেছি, লিখে নিই, তাহলে আমরা 20 লিখে দিই। তাহলে এই 20ও কি হবে, এই 500-এর একটা কি হবে, গুণনীয়ক হবে। তারপরে আমরা কি করব দেখো, এই তিনটাকে আমরা গুণ করে দেব, এই দেখো এই তিনটাকে গুণ করে দেব। তাহলে কি হচ্ছে দেখো, 5 5 25, 25 দুগুণ 50, 50কে আমরা এখানে লিখেছি, লিখে নিই, তাহলে লিখে দিই 50। এইবার কি করব আমরা, এই যে এই তিনটাকে একসাথে গুণ করে দেবো, এই তিনটা, তাহলে 5 5 25, 5 25 125, 125 আমার লেখা হয়ে গেছে, তাহলে আমার লেখার আর দরকার নেই। এইবার কি করব, উপর থেকে চারটা একসাথে গুণ করে দেবো। দেখো এই 1 2 3 4, এই চারটা, এই যে এই চারটা একসাথে গুণ করে দেবো। তাহলে কি হচ্ছে, 5 5 25, 25 দুগুণ 50, দুগুণ 100, 100 আমরা দেখো এখানে লিখে নেই, তাহলে আমরা এখানে 100 লিখে দিই, ঠিক আছে, এই 100 লিখে দিলাম। তারপর আমরা কি করব, এই চারটা একসাথে গুণ করে দেবো, এই যে এই চারটা, এই 2 থেকে শুরু করে এই 5 পর্যন্ত, ঠিক আছে? তাহলে দেখি 5 দুগুণ 10, 5 দশে 50, 5 পঞ্চাশে 250, 250 কিন্তু আমরা একবার লিখে ফেলেছি, লিখে ফেললে আর লিখতে হবে না। এইবার কি করব আমরা, দেখো উপর থেকে মোটামুটি গুণ করা সব শেষ। এখন আমরা কি করব, এই প্রথমটা শেষটা গুণ করে দেব। তাহলে দেখো প্রথমটা শেষটা গুণ করলে কি হচ্ছে, 5 দুগুণ 10, একবার লেখা হয়ে গেছে। তারপরে আমরা কি করব, দেখো নিচে থেকে দুইটা নেই আর উপর থেকে একটা নেই, 5 5 25 আর একে 50, 50 একবার আমরা লিখে ফেলেছি। তারপরে নিচে থেকে তিনটা নেই আর উপর থেকে একটা নেই, তাহলে কি হচ্ছে 5 5 25, 5 25 125 আর 2 একসাথে গুণ করলে হচ্ছে কত, 250। তাহলে 250 আমরা লিখে ফেলেছি। তারপরে দেখো আমরা কি করব, এই নিচে থেকে চারটা একসাথে গুণ করি, তাহলে 5 5 25, 5 25 125, দুগুণ 250। দেখো এখন মোটামুটি যেভাবেই আমি গুণ করছি না কেন আমার লেখা অঙ্কগুলোই চলে আসছে। তখন আমি বুঝে নিব যে আমার এই মোটামুটিভাবে এই গুণনীয়ক বের হয়ে গেছে। দেখি আমরা একটু কি করব, লিখব যে 500 এর, দেখো এখানে দেখা যাচ্ছে কিনা একটু দেখো, এখানে এই যে দেখো আমরা লিখি 500 এর গুণনীয়ক সমূহ। তাহলে কি লিখবো আমরা, একটু সাজায় লিখি। এই এক, এক থেকে শুরু হবে, হ্যাঁ, এই এক, তারপরে এই এক, তারপরে তোমার হলো আছে কত 2, তারপরে আছে দেখো 4, তারপরে আছে তোমার 5, তারপরে আছে তোমার কত 10, 10-এর থেকে বড় কত আছে, 10-এর থেকে বড় আছে হলো 20, 20-এর থেকে বড় কত আছে 25, 25-এর থেকে বড় কত আছে দেখো, 25-এর থেকে আছে হলো বড় 50, 50-এর থেকে বড় আছে কত 100, 100-র থেকে বড় কত আছে 125, তারপরে 250, তারপরে হলো কত এই 500। তাহলে মোট কয়টা হলো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। মোটামুটি এই 12টাই তোমার হলো কি এই 500 এর গুণনীয়ক। তাহলে এইভাবে করে আমরা যে কোনো সংখ্যার গুণনীয়ক সমূহ বের করে ফেলতে পারি। আর গুণনীয়ক সমূহ বের করে আমরা কি বের করতে পারি, মৌলিক সংখ্যা কিনা যৌগিক সংখ্যা কিনা। যদি কি হয় এই এক, এই যে যেমন 500 এর ক্ষেত্রে কি হবে, এই এক, এক তো প্রত্যেকটা অঙ্কেরই একটা গুণনীয়ক হবেই, তাহলে এই 1 এবং এই 500 এই দুইটা ছাড়া যদি আরো কিছু থাকে তাহলে এটা কি হবে, যৌগিক সংখ্যা হবে। আর দেখো 7-এর ক্ষেত্রে কি হচ্ছে, 7-এর গুণনীয়ক, এই 7-এর গুণনীয়ক সাতের গুনণীয়ক হলো কত? এই 1 আর 7। দেখো যেহেতু একের গুনণীয়ক হচ্ছে, সাতের গুনণীয়ক হচ্ছে শুধু 1 এবং ওই সংখ্যা 7 নিজে, সেক্ষেত্রে কি হবে? এই 7টা কি হবে? মৌলিক সংখ্যা। তাহলে এভাবে আমরা গুনণীয়কের মাধ্যমে মৌলিক এবং যৌগিক সংখ্যা বের করতে পারি। তাহলে আশা করি তোমরা গুনণীয়ক কিভাবে বের করতে হয় বিষয়টা বুঝলে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি আমার এই ভিডিওটা তোমরা ইউটিউব থেকে দেখো তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রেখো, কারণ এইভাবে করে এই সুন্দর করে আরো অনেক আলোচনা তোমাদের সাথে এই আমি করব, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।